বলো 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 বলো।
এক ঝাঁক ক্রীড়াবিদদের সঙ্গে নিয়ে আজকে আপনি হাঁটলেন শেষ প্রচারে বলা যেতে পারে, কি বলবেন?
দেখো, আজকে আমরা মূলত ক্রীড়াবিদরা নিজেরাই উদ্যোগ নিয়ে আজকে রাস্তায় নেমেছেন। তার মূল কারণ, এখানকার যিনি প্রার্থী হয়েছেন তিনি হচ্ছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি, যিনি ভারতীয় ফুটবলকে রসাতলে পাঠিয়েছেন, বাংলার ফুটবলকে বঞ্চিত করেছেন, ভারতবর্ষ প্রি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি। আজকে এই অবস্থা ভারতীয় ফুটবলের। সেই ব্যর্থ মানুষটি এখানে প্রার্থী হয়েছেন। আগেরবার প্রার্থী হয়ে হেরে কোর্টে কেস করে আড়াই বছর এই অঞ্চলের উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছেন। তারই বিরুদ্ধে ভারতীয় ফুটবলকে বাঁচাতে, বাংলার ফুটবলকে বাঁচাতে আজকে সমস্ত প্রতিদিনের দিকপাল খেলোয়াড়রা রাস্তায় নেমেছে।
অরূপদা, নতুন একটা যে আইন এসছে ন্যায় সংহিতা, সেখানে যদি কোনো ভুল চিকিৎসা হয় তাহলেই তাহলে জেল হবে।
দেখো, এটা আমি না জেনে, আমি বিশেষজ্ঞ নই, না জেনে আমি মন্তব্য করতে।
এক ঝাঁক ক্রীড়াবিদদের সঙ্গে নিয়ে আজকে অরূপ বিশ্বাসকে দেখা গেল শেষ মুহূর্তে। আপনি
মানিকতলা বিধানসভা উপনির্বাচন, মমতাদি অভিষেকের প্রার্থী সুপ্তি পান্ডে বিপুল ভোটে কুড়ি হাজারের বেশি ভোটে জিতবেন। আর শেষ দিকে, শেষ দিনে এই প্রচার ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উদ্যোগে সব সোনার ছেলেদের নিয়ে, অর্থাৎ সর্বযুগের সেরা প্লেয়াররা, ক্রীড়াবিদরা, ফুটবলার, ক্রিকেটার, দাবাড়ু সবাই মিলে যে র্যালি করলেন, যে যিনি আমাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে একজন নাকি তথাকথিত ক্রীড়া প্রশাসক। আজকে ফুটবলাররাই বলে গেলেন ওরম ব্যর্থ অপদার্থ প্রশাসককে একটা ভোট দেবেন না। ফুটবলের বারোটা বাজিয়েছে, এখানে মামলা করে আটকে রেখেছিল, মানুষকে সার্ভিস পেতে দেয়নি। তাই সব ভোট তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পান্ডেকে, কুড়ি হাজার, মিনিমাম কুড়ি হাজার।
সত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, এক্ষেত্রে আমরা নির্বাচনের ক্ষেত্রে দেখেছি হিংসা মারামারি হয়, আপনি কি ব্যবস্থা নেবেন ব্যক্তিগত জায়গা থেকে কি চিন্তা ভাবনা?
আমরা দেখো, আমার কাউন্সিলর, আমার চিফ ইলেকশন এজেন্ট, বড় থ্রি এর চেয়ারম্যানও এত অনিন্দ রয়েছে। আমরা ঠিকই করেছি আমাদের স্ট্র্যাটেজি। কোনো অসভ্যতা আমরা বরদাস্ত করব না, কোনো ম্যানুপুলেশন বরদাস্ত করব না। আমাদের কাজের ভিত্তিতে আমরা যেটা পাবো সেটা পাবো, সেটাই বরণীয়। তার জন্যে কাউকে জোর জবরদস্তি আমরা তো করবোই না, না কাউকে অ্যালাউ করব করতে, না কাউকে অ্যালাউ করব। কেন্দ্রীয় বাহিনী নিশ্চয়ই সাহায্য করবে, তারা তাদের কাজ করবে, আমরা কিন্তু অ্যালাউ করব না। এবার কোথায় কি হবে ভাই, দশ তারিখ বলবে। আমাদের ইন্টেনশন এরকম কিচ্ছু নেই।
দিদি, জয়ের বিষয়ে কতটা আশাবাদী এবং কত হাজার ভোটে জিতবেন বলে মনে করছেন?
এই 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 প্রশ্নটা তোলা থাক জনগণের জন্য। ওদের জিজ্ঞেস করুন, যারা যে কোনো মানুষের পেছনে চলে যান, আরো পেছনে বাইরের দোকানদার, ওদের জিজ্ঞেস করুন। উত্তর সাধারণ মানুষ দেবে আমাদের হয়ে, আমাকে দিতে হবে না। মার্জিন টার্জিন আগে বলবো না ভাই, মার্জিন টার্জিন আগে বলবো না।
তবে মানুষের দুয়ারে দুয়ারে তো ঘুরলেন, মানুষ কি বলছে?
দুয়ারে দুয়ারে ঘুরতে পারলাম কোথায়? তুমি তো ভুল কথা বলছো। কম দুয়ারে ঘুরেছি, তাই মার্জনা চাইলাম যে সব দুয়ারে যাইনি, কাজের মাধ্যমে সব দুয়ারে গেছি, প্রচারের জন্য দুয়ারে যেতে পারিনি। ওই একটা জায়গায় ও বলেছে নয়, আমি বলেছি নয়, অন্য কাউন্সিলররা বলেছে, ওইসব হাই রাইজকে বাইরে থেকে বলে দিয়েছি।
আমরা শ্রেয়া পান্ডেকেও দেখেছি অনেক সময় তিনি মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়েছেন, কাজ করেছেন।
সেটাই নির্বাচনের আগে, নির্বাচনের আগে কাজের জন্য কাজ ভাই, কি হব তার জন্য কাজ নয়।
হ্যাঁ,
চাই আজ প্লিজ।
সোমবার সকাল এগারোটায় উল্টোডাঙ্গা রেল ব্রিজ থেকে হাতিবাগান মোড় পর্যন্ত মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পান্ডের সমর্থনে ক্রীড়াবিদদের নিয়ে একটি রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। উপস্থিত থাকবেন দলের সাধারণ সম্পাদক তথা মুখপাত্র শ্রী কুণাল ঘোষ। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্ত কাম্য।
একই সমস্যা দানা বাঁধে তাহলে কি এই,
দেখবো আমরা কি সমস্যা হবে, দেখবো। আমি তো আগেও বলেছি যে বিধানসভা রাজ্যপালের কাছে হেল্পলেস নয়। We are not helpless to anybody, that much I should say.
অর্থাৎ সেই চ্যাপ্টার টু এর আর্টিকেল ফাইভ ওইটাকেই ব্যবহার করবে?
ভাই, আমি এখন কোনো কথা বলবো, I not pass any comment না। কী পরিস্থিতি হবে না হবে তখন বুঝে তখন ব্যবস্থা গ্রহণ করবো। আমি তো বলছি বিধানসভা তার নিজস্ব অধিকার বলে কাজ করবে।
শেষ,
Thank you sir.
অন্য কাউকে আনা হচ্ছে।
ভাই, আমি এই ব্যাপারে বলতে পারবো না, আপনি রাষ্ট্রপতির কাছে জিজ্ঞেস করুন। উনি তো রাষ্ট্রপতির কাছে চিঠি দিয়েছেন, রাষ্ট্রপতি উত্তর দেবেন।
স্যার, এই যে যে বিতর্কটা চলছিল,
ডাইরেক্টর পার্সোনাল কেন্দ্রের যেটা, তো সেখানে তিনি অভিযোগ করেছিলেন সিপির বিরুদ্ধে এবং সেক্ষেত্রে ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে। তো তার তার নামে রক্ষা কবচ থাকা সত্ত্বেও তাকে কেন তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। এখন যেটা জানা যাচ্ছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেক্ষেত্রে হোম মিনিস্ট্রি থেকে রাজ্যের কাছে চিঠি পাঠানো হয়েছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করে।
দেখুন, এই ব্যাপারটা যেহেতু আমাদের ভারতীয় সংবিধানে ওকে একটা ইমিউনিটি দেওয়া রয়েছে রাজ্যপালকে, কিন্তু রাজ্যপালের ইমিউনিটি রয়েছে বলে রাজ্যপালের প্রোটেকশানটা রয়েছে, সেই জন্য তিনি এত কথা বলছেন। আমাদের ভারতীয় সংবিধানে স্পিকারদেরও ইমিউনিটি দেওয়া রয়েছে, তাদেরও প্রোটেকশান দেওয়া রয়েছে। যখন স্পিকারদের প্রোটেকশান নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কথা বলেন, যখন স্পিকারদের অধিকার নিয়ে সমস্ত মানুষ চর্চা করেন, তখন কিন্তু আমাদের রাজ্যপাল তিনি একটা শব্দ ব্যবহার খরচ করেন না। হঠাৎ আজকে যেহেতু ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে কিছু অভিযোগ হয়েছে, যে অভিযোগটা আইনত হয়তো three sixty one article three sixty one অনুযায়ী হয়তো তদন্ত করা যাবে না, করা, কিন্তু সাধারণভাবে এটা তো ছড়িয়ে গেছে। এখন আমাদের রাজ্যপাল তিনি অভিযোগ করেছেন কেন্দ্রের কাছে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যে আমাদের দুজন যারা আধিকারিকরা রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবহার ব্যবস্থা গ্রহণের জন্য। দেখুন, এনকোয়ারি করার অধিকার সবার রয়েছে। এনকোয়ারি করার অর্থই এই নয় যে তাকে পাবলিকলি হিউমিলেট করা হচ্ছে। যে কথা উনি ভাবছেন এটা ঠিক কথা না।
স্যার, রাজ্যপাল নিয়ে
আমাদের It's a close chapter, এটা নিয়ে আর ডিসকাস করার কোনো মানে হয় না।
কি পেয়েছে? মানে রাষ্ট্রপতি কোনো চিঠি বা নালিশ করবেন বলেছিলেন, এরকম কোনো ডেভেলপমেন্ট?
আমার কাছে আমার কাছে কিছু নেই ভাই। আমি আগের দিনও বলেছি যে বিধানসভার অধ্যক্ষকে সরানোর ক্ষমতা কারোর নেই, একমাত্র বিধানসভার সদস্য ছাড়া। এবং সদস্যরা যদি মনে করেন যারা বিধানসভার অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা আনবেন, বিধানসভাতেই হবে। আমাদের রাজ্যপাল বা অন্য কোনো যারা পদাধিকারী রয়েছেন তাদের কোনো ক্ষমতা নেই সরিয়ে দেওয়া।
স্যার আরও তো ইলেকশন আছে আরও।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।